নমস্কার, আজকে ধনুরাশিকে নিয়ে বলবো। ধনুরাশির ক্ষেত্রে রাহুর তো পরিবর্তন হচ্ছে 23শে নভেম্বর নিজের নক্ষত্রে অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। তো রাহুর পরিবর্তনের সাথে কিন্তু আবার সূর্যেরও কিন্তু নক্ষত্র পরিবর্তন হচ্ছে। 19শে নভেম্বর সূর্য অবস্থান করবে অনুরাধা নক্ষত্রে, শনিদেবের নক্ষত্রে। এবং এই সময় বর্তমান সময়ে শনির ঢাইয়া এই ধনুরাশি চলছে। আবার অপরদিকে মঙ্গল 21শে নভেম্বর নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে জ্যেষ্ঠা নক্ষত্রে, এটা বুধের নক্ষত্র। এবং বুধ কিন্তু এই দ্বাদশ ঘরে অবস্থান করছে বৃশ্চিক রাশিতে সূর্য মঙ্গলের সাথে। বুধ বক্রী অবস্থায় রয়েছে। 21শে নভেম্বর আবার বুধ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখাতে চলে আসবে। 24 তারিখে বুধ কিন্তু আবার রাশি পরিবর্তন করে চলে আসবে লাভের ঘর তুলা রাশিতে। বুধ হচ্ছে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, লাভের ঘর, কর্মের ঘরটা হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি। তো যাই হোক, এই পরিবর্তনটা না হয় ঠিক রয়েছে, কিন্তু সূর্য আর মঙ্গল হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে কারক গ্রহ। এই সূর্যের শনির নক্ষত্রে অবস্থান এবং মঙ্গলের জ্যেষ্ঠা নক্ষত্রে অবস্থান এবং মঙ্গলের দৃষ্টি এবার রাহুর উপরে পড়ছে। তো এর কিন্তু একটা বিশেষ প্রভাব পড়বে বেশ কয়েকটা দিন, সেটা হচ্ছে এই 23শে নভেম্বর থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত এই কয়েকটা দিন বিশেষভাবে সাবধানে থাকতে হবে বিভিন্ন দিক থেকে এই ধনুরাশিকে। তবে মানে আমি ভয় দেখানোর কোনো কথা বলছি না, আমি সাবধানের কথা বলছি, কিন্তু এই সময়কালেও আবার বিশেষ কিছু দিক থেকে লাভবান হবে। তো যাই হোক, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা চন্দ্র রাশি এবং গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো এখানটাতে কোনো ব্যক্তিগত জন্মকুষ্ঠী ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আগামী দিনে বহু ভিডিও ধনুরাশি সম্পর্কিত আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে, যেগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে সাবস্ক্রাইব করলে। আর আপনারা যখন সাবস্ক্রাইব করেন তখন খুব ভালো লাগে, মনের দিক থেকে খুব অনুপ্রাণিত হয়। তো যাই হোক, মূল বিষয় ফিরে আসি। তো রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে 23শে নভেম্বর এবং শতভিষা নক্ষত্রে বিশেষ কিছু আলোচনা করেছি এর আগের পর্বে। তো সূর্য যখন অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে, সূর্যের কিন্তু এই শনির নক্ষত্রে অবস্থান অতটা ভালো না। দ্বাদশ ঘরে সূর্য অবস্থান করছে ভাগ্যের ঘরের অধিপতি হয়ে। অনুরাধা নক্ষত্র মানে পিতার অবস্থান পুত্রের নক্ষত্রে, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার এই সময়কালে, মানে যে সময়টা উঠে আসছে। কারণ ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত এই অনুরাধা নক্ষত্রে সূর্য থাকবে, তারপরে কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রে চলে আসবে সূর্য। এবং মঙ্গলও কিন্তু ওই 7 তারিখ পর্যন্ত এই নক্ষত্রেই থাকছে, এই জ্যেষ্ঠা নক্ষত্রে। তারপরে তো আবার যে পরিবর্তনটা হবে। তো এই যে অবস্থানটা এবং মঙ্গলের যে দৃষ্টি রাহুর উপরে থাকছে, এটা কিন্তু অতটা ভালো অবস্থান না এই গ্রহের জন্য, কারণ কারক গ্রহই হচ্ছে সূর্য আর মঙ্গল এই ধনুরাশির ক্ষেত্রে। তবে কিছু দিক থেকে আবার রিলিফ, যেরকম দেবগুরু বৃহস্পতির এই সময়কালে উচ্চ দৃষ্টি থাকছে অষ্টম ঘর থেকে এবং শনি চতুর্থ ঘরে অবস্থান করছে, এটা ঠিক। কিন্তু একটা সম্পর্কের দিক থেকে বিশেষভাবে এই সময়কালে একটা বিচ্ছেদের সম্ভাবনা উঠে আসছে, কারণ পিতার অবস্থান পুত্রের নক্ষত্রে, অনুরাধা নক্ষত্রে, আর অনুরাধা নক্ষত্রের অধিপতি শনি অবস্থান করছে আবার সেই চতুর্থ ঘরে।
এবং শনির কিন্তু দৃষ্টি থাকছে সেই কর্মের ঘর। তো চতুর্থ ঘরটা কি হচ্ছে? মায়ের ঘর, আর দৃষ্টি পড়ছে সপ্তম ঘর, সেই কর্মের ঘরে। কর্মের ঘরটা কি? পিতার ঘর। অর্থাৎ এই সময়কালে সন্তানের সাথে পিতা মাতার একটা বিরোধ হওয়া বা অশান্তি, গণ্ডগোল এগুলো কিন্তু প্রকাশ পাচ্ছে, এই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। আবার এই রকমও সম্ভাবনা থাকছে এই সময়কালে, যেহেতু সূর্য হচ্ছে আবার উচ্চ মানে ভাগ্যের ঘরের অধিপতি, তো ভাগ্যের ঘর থেকে কিন্তু শিক্ষা জিনিসটাকে বোঝাচ্ছে, আর অনুরাধা নক্ষত্র থেকেও কিন্তু একটা গভীর জ্ঞান, যেটা ঈশ্বরের প্রতি ভক্তি, এই জিনিসটাও বোঝাচ্ছে। আর শনি যে ঘরে অবস্থান করছে এখানটাতেও কিন্তু কলেজ শিক্ষা জিনিসটা উঠে আসছে। অর্থাৎ শিক্ষার দিক থেকে দেখতে গেলে এই সময়কালে ছাত্রদের দূরে যাওয়ার সম্ভাবনা থাকছে, যার জন্য পিতা মাতাদের সাথেও এখানটাতে একটা বিচ্ছিন্ন হওয়ার মানে দূরে চলে যাওয়ার ডিস্টেন্স তৈরি হচ্ছে। আবার এই চতুর্থ ঘর কিন্তু বন্ধু বান্ধবদেরও ঘর, অতএব বন্ধু বান্ধবদের দিক থেকেও কিন্তু একটা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা থাকবে এই সূর্যের এই নক্ষত্রে অবস্থান, অনুরাধা নক্ষত্রে। এটা তো গেল সূর্যের দিকটা। এবার মঙ্গল অবস্থান করছে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে। জ্যেষ্ঠা নক্ষত্রটা কিন্তু হচ্ছে একটা সংঘর্ষের নক্ষত্র। এই নক্ষত্রের চারটি চরণই কিন্তু পড়ে হচ্ছে এই বৃশ্চিক রাশিতে। জ্যেষ্ঠা নক্ষত্রের উপরের যে ভাগ সেটাকে বলা হয় আক্রমণাত্মক, এবং নিচের যে অংশ তাকে বলা হয় রক্ষা হেতু। জ্যেষ্ঠা নক্ষত্রের যে সিম্বল সেটা ছাতাকে দেওয়া হয়েছে। এছাড়া গোলাকার তাবিজ, কবচ, কানের দুল, রিং যেটা সেটাকেও বুঝায় আর কি। তো জ্যেষ্ঠা নক্ষত্রের এই মঙ্গলের অবস্থান এবং মঙ্গলের যে দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ে যাচ্ছে যে একেবারে সেই রাহুর উপরে। রাহু শতভিষা নক্ষত্রে থাকবে, রাহু অবস্থান করছে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে কুম্ভ রাশি। এবার তৃতীয় ঘরে অবস্থান রাহু। রাহু আর মঙ্গল তো এটা ভালো গ্রহ না, এদের মধ্যে সবসময় একটা উদ্দাজি স্বভাব থাকে, বাঘবিতণ্ডায় অশান্তি, গন্ডগোল, রেগে যাওয়া, চট করে মাথা গরম করে ফেলা, একটুতেই বাঘবিতণ্ডাতে জড়িত হয়ে যাওয়া, এগুলো কিন্তু হয়ে যায় মঙ্গল এবং রাহুর জন্য। রাহু উপর মঙ্গলের এই দৃষ্টি প্রভাবের দরুন এই সময়কালে এই ধনুরাশি কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে। এবার মঙ্গল দ্বাদশ ঘরে নিজের রাশিতেই থাকছে, তার দৃষ্টি রাহুর উপরে থাকছে, রাহু তৃতীয় ঘরে অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে ভাই মানে বাড়ির ছোট ভাই বোনদের সাথেও অশান্তি গন্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। এবং রাহু যে তৃতীয় ঘরে অবস্থান করছে, এটা কিন্তু একটা কানেকশন, যোগাযোগ, অর্থাৎ যোগাযোগের দিক থেকেও কিন্তু একটা বিচ্ছিন্ন সম্ভাবনা এই সময়কালে থাকবে। এবং সমাজে যে উঠা বসা, সমাজে যে লোকেদের সাথে কথাবার্তা, উঠা বসা, এগুলোর দিকেও কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে এই ধনুরাশিকে। যতক্ষণ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি ডিসেম্বর মাসের 5 তারিখে বক্রী অবস্থায় সপ্তম ঘর এই মিথুন রাশিতে ফিরে আসছে না, এদিক থেকে কিন্তু বহু রকম সমস্যা, সংঘর্ষ, গন্ডগোল, অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং যেটা আত্মীয় স্বজনদের মধ্যে হতে পারে, সামাজিক দিক থেকে হতে পারে, বন্ধু বান্ধবের দিক থেকে হতে পারে, এই রকম। অর্থাৎ নিজের কথাবার্তা বা নিজের চালচলন, নিজের বদ অভ্যাস, বদ নেশা, এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে এই সময়কালে ধনুরাশিকে। কারণ শতভিষা নক্ষত্র সম্পর্কে কি বলেছি, যে এরা যদি জীবনে ভালো সঙ্গ পায় তো ভালো দিক, আবার খারাপ সঙ্গ পেলে কিন্তু বদ অভ্যাস, বদ গুণগুলো সহজেই কিন্তু ধরে ফেলে, নেশা জাতীয় বদ অভ্যাসগুলো।
এবং শতভিষা নক্ষত্রে কিন্তু সেই জিনিসটা উঠে আসে যে কেউ যদি আঘাতজনিত কথা বলে সেই জিনিসটা কিন্তু মনের মধ্যে ঘুরপ্যাচ নিয়ে রাখে, এগুলো জিনিসও কিন্তু হওয়ার সম্ভাবনা। এবং এই যে দ্বাদশ ঘরে অবস্থান করছে সূর্য মঙ্গল, তার দৃষ্টি প্রভাবগুলো কিন্তু এই সময়কালে যেরকম চতুর্থ দৃষ্টি রাহুর উপর থাকছে, সপ্তম দৃষ্টি থাকছে একদম ষষ্ঠ ঘরে এবং অষ্টম দৃষ্টি থাকছে কিন্তু সপ্তম ঘরে। তো এই দৃষ্টিগুলোর কিন্তু প্রভাবিত হবে এই সময়কালে। অর্থাৎ এই সময়কালে শত্রুতাও জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে, সেরকম অসুখ বিসুখের দিকটাও কিন্তু উঠে আসছে, সেরকম দাম্পত্য জীবনকেও কিন্তু প্রভাবিত করবে এই সময়কালে। কারণ এই রাহুর কিন্তু প্রভাব থাকবে, রাহুর দৃষ্টি কিন্তু এই সপ্তম ঘরেও আবার থাকছে। অতএব দাম্পত্য জীবনেও কিন্তু একটা অশান্তি, কলহ, বাড়িতে গন্ডগোল, অশান্তি, এগুলোর দিক থেকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে এই ধনুরাশিকে। আবার যখন এই ধনুরাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি যখন আবার বক্রী অবস্থায় সপ্তম ঘরে চলে আসবে, তখন কিন্তু আবার এই রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি চলে আসবে এবং এর মাঝখানে আবার গ্রহদের রাশি পরিবর্তনগুলো হয়ে যাবে। তখন রাশির উপর আবার সূর্যের অবস্থান হবে মাসের মধ্যভাগে এবং তারপরে আবার মঙ্গলেরও পরিবর্তন হয়ে যাবে। তো পরিবর্তনগুলো আগামী দিনে যথেষ্ট ভালো হচ্ছে, কিন্তু এই নক্ষত্রগুলোর পরিবর্তন, এই পরিবর্তনে এই গ্রহগুলোর অবস্থান তো ভালো না। কারণ সূর্য যখনই পিতা পুত্রের নক্ষত্র অবস্থান করবে, এবার শনির সাথে সূর্যের তো সেই রকম সম্পর্ক না, একটা বিচ্ছেদের সম্পর্ক। পিতা পুত্রের সম্পর্ক হলেও এটা একটা বিচ্ছেদ জনিত চলে আসছে। অর্থাৎ এখানটাতে বিচ্ছেদ জিনিসটা, ডিস্টেন্স জিনিসটা, দূরত্ব জিনিসটা কিন্তু বুঝাচ্ছে। তবে অনুরাধা নক্ষত্রের এই যে দ্বাদশ ঘরে অবস্থান করছে, এর কিন্তু আবার একটা ভালো দিকেও উঠে আসছে। সেটা হচ্ছে কি যে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হয় অনুরাধা নক্ষত্রে। অনুরাধা নক্ষত্রে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হয়, বন্ধু বান্ধবের সংখ্যাও যথেষ্ট বৃদ্ধি পায়। কিন্তু এই যে বললাম, যদি বন্ধু বান্ধবের সংখ্যা বাড়ে তাহলে তো বন্ধু বান্ধব অনুরাধা, এদিকে হচ্ছে শতভিষা নক্ষত্র, যেরকম ভালো সঙ্গ সেরকম আবার খারাপ সঙ্গ। আর শনি অবস্থান করছে চতুর্থ ঘরে, এটাও বন্ধু বান্ধবদের ঘর। অর্থাৎ এই সময়কালে বন্ধু বান্ধবদের কাছ থেকেও কিন্তু ধোকা পেয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। অতএব বিশ্বাসের জায়গাটাকে বিশেষভাবে মেনটেন করতে হবে ধনুরাশিকে। কারোর কোনো রকম দায়িত্ব এই সময়কালে নেওয়া যাবে না। টাকা পয়সা ধার দেওয়ার দিক থেকে বিশেষভাবে সাবধান। যারা সরকারি কাজ করছেন বা বেসরকারি কাজ করছেন, বসের সাথে অন্তত সম্পর্ক ভালো রাখবেন। হ্যাঁতে হ্যাঁ, নাতে না, এগুলো বলেই চলতে হবে কয়েকদিন, না তো বসের সাথে সম্পর্ক খারাপ হলে কিন্তু প্রমোশনের জায়গায় আবার ডিমোশন হয়ে যাবে। সেরকম শর্টকাট পদ্ধতি, বেইমানি পদ্ধতি কর্মক্ষেত্রে, এগুলো থেকেও দূরে থাকতে হবে। চট করে মাথা গরম করা যাবে না। এবং এই যে মঙ্গলের অবস্থান বললাম, যেটা জ্যেষ্ঠা নক্ষত্রে, এখানটাতে প্রোটেস্ট জিনিসটা করে দিবে। মঙ্গল এই নক্ষত্রে থাকলে কি এই জিনিসটা আরো বেশি করে উঠে আসবে, যে এখন বর্তমানে কেউ সত্য কথা শুনতে চায় না, আর সত্যকে মানে দেখলে ভয় পায়, এক কথায় বলতে গেলে সত্য জিনিস চট করে গায়ে লেগে যায়। তো সেরকম চুপ করে থাকা লাগবে। কোনো কিছু যদি সত্য জিনিস দেখেও যদি প্রোটেস্ট করা যায় তাহলে তাদের চোখে কিন্তু খারাপ হয়ে যাওয়া লাগবে এই সময় এই ধনুরাশিকে। অতএব এদিক থেকে সাবধান ধনুরাশি, না তো কিন্তু ঝামেলা অশান্তি পোয়াতে হবে। যতক্ষণ পর্যন্ত 5ই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আবার সপ্তম ঘরে আসছে না এবং দৃষ্টি রাশির উপর পড়ছে না। দেবগুরু যখনই বৃহস্পতি সপ্তম ঘরে আসবে এবং তার দৃষ্টি লাভের ঘরে থাকবে, সেরকম রাশির উপর থাকবে, সেরকম রাহুর উপরেও থাকবে। অতএব সেই সময়ই একটা ভালো মানে উন্নতির ভালো জায়গাতে যাচ্ছে এই ধনুরাশি সেই সময়কালে। কিন্তু এই কয়েকটা দিন এই সম্পর্কের জায়গা, নিজের কথাবার্তার জায়গা, নিজের চালচলন, বদ অভ্যাস, এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে। কারোর দায়িত্ব টায়িত্ব নিলে ফেসে যাওয়া লাগবে এই ধনুরাশির এই সময়কালে। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন এবং শনি পূর্বা ভাদ্রপদে রয়েছে ভোলে বাবার বিশেষ অভিষেক এই সময়কালে করবেন। আবার সূর্যও রয়েছে অনুরাধা নক্ষত্রে, এই সময়কালে রাধা গোবিন্দরও বিশেষভাবে দর্শন করবেন, যদি পূজা করতে হয় পূজা করবেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।